এই যে দেখুন, এই ম্যাচটাতে জয়েন হওয়ার জন্য কোনো প্রকার এন্ট্রি ফি লাগবে না, এন্ট্রি ফি জিরো, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে এই ম্যাচটাতে জয়েন হওয়া যাবে। এরকম আপনারা প্রতিদিন তিন থেকে চারটা ম্যাচ সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাপে খেলতে পারবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দারুণ একটা লুডো টুর্নামেন্ট অ্যাপ শেয়ার করব। অ্যাপটার নাম হচ্ছে লুডো টপ টেন। এই অ্যাপে আপনারা সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন তিন থেকে চারটা ম্যাচে জয়েন হয়ে খেলতে পারবেন। এছাড়া স্পেশাল গিভওয়ে তো রয়েছেই। তো ভিডিওর শুরুতে একটা লাইক করে দিন এবং সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করবেন। এই ভিডিওর পিন কমেন্টে অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন ডাউনলোড অ্যাপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু করবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেন অপশনে ক্লিক করব। এরপর অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে ইনস্টল অপশনে ক্লিক করতে হবে। অ্যাপটা ইনস্টল হতে কিছু সময় অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ ইনস্টল হয়ে গেলে এখানে আবারও ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেব। প্রথমবার অ্যাপ ওপেন করার পর এরকম একটা পারমিশন চাবে, এটা অ্যালাউ করে দিতে হবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার ফুল নেম দিতে হবে, এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, আর রেফার কোড অপশনাল দেওয়ার দরকার নেই। সব কিছু দেওয়ার পর রেজিস্টার অপশানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে কয়েন অ্যাড করবেন। কয়েন অ্যাড করার জন্য উপরের দিকে দেখুন ওয়ালেট আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে অ্যাড অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনারা দুইটা অপশান পাবেন, অটোমেটিক অথবা ম্যানুয়ালি অ্যাড করতে পারবেন। আমি এখানে ম্যানুয়ালি অ্যাড করব, তাই ম্যানুয়ালি সিলেক্ট করে দিলাম। এখন এখানে একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে, তো আমি এখান থেকে পেমেন্ট মেথড হিসেবে নগদ সিলেক্ট করে দিলাম। এরপর উপরের দিকে তাদের নাম্বার আছে, নাম্বার কপি করে নেব। এরপর এই নাম্বারে সেন্ড করার পর এরপর এখানে আপনার নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনি কোন নাম্বার থেকে পাঠিয়েছেন, নিচের দিকে পরিমাণ দিতে হবে। সব কিছু দেওয়ার পর এখানে এই অপশানটাতে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টে কয়েন অ্যাড হয়ে যাবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে লুডো ম্যাচগুলোতে জয়েন করবেন এবং ludo game খেলবেন। এখানে মূলত আপনারা দুইভাবে লুডো গেমগুলো খেলতে পারবেন। প্রথমত হচ্ছে লুডো কিং অ্যাপের মাধ্যমে, দ্বিতীয়ত অটো লুডো। অটো লুডো ম্যাচগুলো খেলার জন্য আপনার লুডো কিং অ্যাপের প্রয়োজন হবে না। তো প্রথমে আমি দেখাবো কীভাবে লুডো কিং অ্যাপের মাধ্যমে ম্যাচগুলোতে জয়েন করে খেলবেন। এর জন্য এখানে জয়েন করুন অপশানে ক্লিক করব। এরপর এখানে দেখুন অনেক অনেক ম্যাচ রয়েছে, এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ম্যাচে জয়েন হতে পারেন। তো ধরুন আমি এই ম্যাচটাতে জয়েন করবো, এর জন্য এখানে জয়েন অপশানে ক্লিক করব। এরপর লুডো কিং অ্যাপে আমাদের যে নামে অ্যাকাউন্ট করা আছে সেই নামটা হুবহু দিতে হবে। দেওয়ার পর জয়েন নাও অপশানে আবারও ক্লিক করতে হবে। এরপর কনফার্ম অপশানে ক্লিক করলে আমরা সাথে সাথে ম্যাচটাতে জয়েন হয়ে যাব। আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছি এটা দেখুন সবার উপরে শো করতেছে। আপনারা অবশ্যই ম্যাচের টাইমগুলো দেখে জয়েন করবেন, কারণ টাইম অনুযায়ী ম্যাচগুলো শুরু হবে। এই টাইমের মধ্যে দুইজন জয়েন হলে এখানে রুম আইডি দিয়ে দেবে। রুম আইডি এখান থেকে আমরা কপি করে নেব। এরপর চলে যাব লুডো কিং অ্যাপে। লুডো কিং অ্যাপে আসার পর এখানে দেখুন ফ্রেন্ডস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে জয়েন অপশানে ক্লিক করার পর আমরা যে রুম আইডিটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিয়ে জয়েন রুম অপশানে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে ম্যাচ স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে স্বাভাবিক নিয়মে এখানে লুডো খেলবো।
লুডো খেলার পর আপনি যদি জিতেন তাহলে এটা একটি স্ক্রিনশট নিতে হবে, আর যদি না জিতেন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তো শেষ পর্যন্ত দেখুন, আমরা যেহেতু জিতে গেছি তাই এটা একটি স্ক্রিনশট নিব। এরপর এটা অ্যাপে আপলোড করতে হবে। এর জন্য অ্যাপে ব্যাক আসার পর উপরের দিকে দেখুন আপলোড আইকন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে ক্লিক টু আপলোড স্ক্রিনশট অপশানে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা সিলেক্ট করে আপলোড করে দেবো। নিচের দিকে রুম আইডি দেবো যেটাতে আমরা ম্যাচে জয়েন হয়েছিলাম। এরপর আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে আমাদের স্ক্রিনশটটা আপলোড হয়ে যাবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা লুডো কিং ছাড়া অটো লুডো ম্যাচগুলোতে জয়েন করবেন। এর জন্য এখানে অটো লুডো ম্যাচ অপশানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন আপনি নিজেই ম্যাচ তৈরি করতে পারবেন। এর জন্য এখানে ম্যাচ তৈরি করুন অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে এন্ট্রি ফি দিতে হবে, তো মিনিমাম পঞ্চাশ টাকার ম্যাচ তৈরি করা যায়। এরপর নিশ্চিত অপশানে ক্লিক করলে আমাদের ম্যাচ ক্রিয়েট হয়ে যাবে। আপনি চাইলে ম্যাচটা ক্যান্সেল করে আবার রিফান্ড নিতে পারবেন। এর জন্য এখানে রিফান্ড নিন অপশানে ক্লিক করবেন। এরপর নিশ্চিত অপশানে ক্লিক করলে ম্যাচটা রিফান্ড হয়ে যাবে। আবার এখানে অন্য কেউ ম্যাচ ক্রিয়েট করলে তাদের ম্যাচে জয়েন হয়ে আপনারা ম্যাচগুলো খেলতে পারবেন। এখানে দেখুন গিভওয়ে নামে একটা সেকশন রয়েছে। তো এখানে যারা সবথেকে বেশি গেম খেলে, যত বেশি আর্নিং করে তারা এখানে তত টপে থাকে। তো আপনি যদি এখানে টপে থাকেন তাহলে তো আপনি অবশ্যই গিভওয়ে পাবেন। আর যদি আপনি আপনার বন্ধুদেরকে রেফার করেন, আপনার ফ্রেন্ড যদি এখানে টপে থাকে আর আপনি যদি গেম নাও খেলেন তারপরেও কিন্তু আপনি এখানে গিভওয়ে পাবেন। তো কীভাবে রেফার করবেন এর জন্য হোম পেজে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে দেখুন আপনার রেফার কোড দেওয়া আছে। এই রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় এই রেফার কোড ইউজ করে যদি তারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তাহলে তারা আপনার রেফার বলে গণ্য হবে। যে কোনো সমস্যায় সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলার জন্য এখানে সাপোর্ট অপশানে ক্লিক করবেন। এরপর টেলিগ্রাম সাপোর্ট অপশানে ক্লিক করে টেলিগ্রামে সরাসরি সাপোর্টে কথা বলতে পারবেন। আবার টেলিগ্রাম চ্যানেল অপশানে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন এবং অ্যাডমিন হোয়াটসঅ্যাপে ক্লিক করে হোয়াটসঅ্যাপে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। এখন আমি এখান থেকে উইথড্র করব, এর জন্য এখানে উইথড্র অপশানে ক্লিক করব। এরপর এখানে একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এখানে মোবাইল রিচার্জও রয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি নগদ সিলেক্ট করলাম। এরপর এখানে নাম্বার দিতে হবে এবং নিচের দিকে পরিমাণ দিতে হবে। এরপর উইথড্র অপশানে ক্লিক করলে আমাদের উইথড্র সাকসেস হয়ে যাবে। এখন আমরা একটু অপেক্ষা করব, দেখব যে কতক্ষণের মধ্যে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। তো দেখুন প্রায় সাথে সাথে তারা আমাদের পেমেন্টটা করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নগদ থেকে মেসেজ চলে এসেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।